স্যার আসসালামু আলাইকুম স্যার। স্যার ওই আশেপাশে তো কাউকে দেখলাম না স্যার, পালাই গেছে স্যার। স্যার ওই ছাগল চোরটা না স্যার আবার ধরা পড়ছে স্যার। ওর অত্যাচারে তো এলাকায় কেউ ছাগল গরু ঠিক মতো পুষতে পারতেছে না স্যার। হুম ঠিকই আছে, সবই তো বুঝলাম। এই ছাগল চোরকে আজকে এমন শিক্ষা দিব যাতে ওই আর কোনোদিন চুরি না করে। কোথায় আছে?
জি স্যার, ওই লকআপে ঢোকায় রাখছি স্যার।
লকাবে? আচ্ছা ঠিক আছে, চলো।
আচ্ছা স্যার।
নার্গিস, তোমার ছয়টা লাশ ফিরে আসবে না নার্গিস, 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 তোমার ছয়টা লাশ ফিরে আসবে না নার্গিস। মশা রে মশা, এত মশা। নার্গিস, নার্গিস রে, ও মশা রে মশা।
আচ্ছা তোমার কি কিছু খাইতে ইচ্ছা করতেছে?
আপনার মাথা খাইতে ইচ্ছা করতেছে।
তুমি যে ছাগল চুরি করেছো তা প্রমাণিত হয়েছে।
স্যার, আমি তো ছাগল চুরি করে বিক্রি করে নাই, খেয়ে ফেলেছি, এত অপরাধ কোথায়?
তুমি কি কাউকে দেখতে চাও?
জি স্যার, ইডিয়েট ননসেন্সরা কবে মরবে তাই দেখতে চাই স্যার।
তুমি কি আর কিছু বলতে চাও?
জি স্যার, আমি যত সময় বক্তব্য দিব তত সময় আমার বক্তব্য শুনতে হবে।
বক্তব্য তাড়াতাড়ি না শেষ করলে এভাবেই তোমাকে ফাঁসির দড়িতে ঝোলানো হবে।
স্যার, বক্তব্য কি ইংরেজিতে দিব না বাংলায় দেব?
তোমার যেইভাবে খুশি সেইভাবেই দাও।
স্যার তাহলে একটু দাঁড়া হয়েই ভাষণ দিই নাকি?
ঠিক আছে।
My dear international জনগণ, আমার মৃত্যু হোক ক্ষতি নাই, কিন্তু কথা দিতে হবে কাল থেকে এদেশে চোর থাকবে না, পতিতালয় থাকবে না, বিদেশের চাকরির প্রলোভন দেখিয়ে আর কোনো নারী পাচার হবে না, দেশের ছেলেদের অপহরণ করে কিডনি তুলে নেওয়া হবে না, আর কোনো ইয়াসমিন এইভাবে মরবে না, আর কোনো কুলসুম অ্যাসিড দগ্ধ হবে না। স্যার, একটু না চা খেতে পারলে নেতাদের মতো মোটা গলায় ভাষণ দিতে পারতাম।
একজন ফাঁসির আসামি হয়ে এত বাজে কথা বলো, তোমার লজ্জা করে না?
স্যার, যারা কথায় কথায় লজ্জার কথা বলে তাদের ভাবা উচিত তাদের নিজেদের লজ্জা আছে কিনা। স্যার, আমার মৃত্যুর সংবাদ কি খবরের কাগজে ছাপানো হবে?
হবে মানে অবশ্যই হবে।
স্যার, খবরের কাগজগুলো তো আজকাল সিনেমার বিজ্ঞপ্তি দিয়েই ভরা থাকে, আমার খবর আবার ছাপাবে কোথায়?
ফাঁসির কথা শুনে তুমি মাতাল হয়ে গিয়েছো।
জীবনে মদ না খেয়েও মাতাল হলাম, কিন্তু যারা বোতলে বোতলে মদ খায় তারা মাতাল নয়। যারা মাদক দ্রব্য পাচার করে বাজারে বিক্রি করে মানুষকে যারা ঠকাচ্ছে তারা বাজে লোক নয়, তাদের তো ফাঁসি হয় না।
তুমি কি নিজের চোখে দেখেছো শয়তান কোথাকার?
আমি যে ছাগল চুরি করেছি আপনি দেখেছেন? যারা চাউলের ভিতরে পাথরের টুকরো ঢুকিয়ে বাজারে বিক্রি করে যারা মানুষকে ঠকাচ্ছে তারা বাজে লোক নয়। যারা হলুদের ভিতরে কাঠের টুকরা মিশিয়ে বাজারে বিক্রি করছে তারা বাজে লোক নয়। যারা চিংড়ি মাছের ভিতরে সীসার টুকরা ঢুকিয়ে বিদেশে রপ্তানি করে মানুষকে ঠকাচ্ছে তারা বাজে লোক নয়। স্যার, গলা শুকিয়ে গেছে, একটু পানি দিন, পানি খাবো।
সিপাহী, সিপাহী, এদিকে আসো। সিপাহী। জি স্যার। যাও, এক বালতি পানি নিয়ে এসো।
স্যার, আমি কি গরু যে বালতিতে করে পানি খাবো?
তোমাকে কিছুতেই পানি দেওয়া হবে না।
তাহলে স্যার মরার আগে মরণ বক্তব্য দিয়েই মরবো। যারা সরকারের কাছ থেকে কোটি কোটি টাকা আত্মসাৎ করছে তাদের তো ফাঁসি হয় না। যারা সরকারি জমি জবরদখল করে বসে আছে তাদের তো ফাঁসি হয় না।
সিপাহী, তুমি যাও। জি স্যার, যাচ্ছি স্যার। দেখো, সম্মানী লোকদের সম্মানের উপর আঘাত করলে তোমাকে কেটে কেটে লবণ ঢোকানো হবে।
স্যার, আপনি কি স্যার গরুর মাংস খেয়েছেন?
খেয়েছি, খেয়েছি।
ওই গরুগুলোকে আমাদের দেশে পাসপোর্ট করে আসে?
তুমি একটা অসভ্য বাজে লোক, যা পরো বলে যাও।
হ্যাঁ স্যার, রাগ করিয়ে না, একটা কথা বলবো স্যার? স্যার, ওই বলেন তো, কোন প্রাণী মানুষের সাথে যেই রকম ব্যবহার করে আবার পশুর সাথে সেই রকমই ব্যবহার করে?
আমি পারলাম না, তুমি বলো।
এই তো স্যার মশা, মশা মানুষের রক্ত চুষে, আর কিছু কিছু সমাজের মধ্যে মানুষ আছে যারা মানুষের রক্ত চোষে।
আর আর মাত্র এক ঘন্টা বাকি, তারপরেই তোমাকে ফাঁসির দড়িতে ঝোলানো হবে।
তাহলে স্যার আমি মরার আগে মরণ বক্তব্য দিয়েই মরব। যারা ট্রেন ডাকাতি করে তাদের তো ফাঁসি হয় না, যারা বাস ডাকাতি করে তাদের তো ফাঁসি হয় না। এই ফুলের মতো স্ত্রীকে যারা গলা টিপে যৌতুকের দায়ে মারে তাদের তো ফাঁসি হয় না। এই ধর্ম নিয়ে যারা ব্যবসা করে তাদের তো ফাঁসি হয় না। আমি স্যার ফাঁসিতে ঝুলতে পারবো না।
তাহলে বের হয়ে যাও।
তবে তাই হোক স্যার, আমি গেলাম, গুড বাই।